অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সবজি উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তর দ্বিতীয়। রাতে ঘুমানোর কতক্ষণ আগে আমাদের জলপান করা উচিত? ঘুমানোর কমপক্ষে 30 মিনিট আগে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর 42টি দাঁত আছে? একটা ভাল্লুকের 42টি দাঁত থাকে। দর্শক, নতুন কিছু জানতে পারলে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা প্রাপ্তবয়স্ক হাতি তার শুঁড়ে কতটা জল ধরে রাখতে পারে? সঠিক উত্তর প্রায় 8 লিটার। শরীরে কোন ভিটামিনের অভাব হলে বেশি সর্দি জ্বর হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। যারা আজকে প্রথম আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা প্রজাপতির কতগুলি পা থাকে? একটা প্রজাপতির 6টি পা থাকে। আচ্ছা বলুন তো, কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? অড়হর ডাল খেলে দাঁত মজবুত হয়। একটা টুইটে সর্বাধিক কয়টি অক্ষর লেখা যায়? সঠিক উত্তর 280টি। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? পেঁপে পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে। কোন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? আমাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কুতুব মিনার ভারতের কোন শহরে আছে?
কুতুব মিনার আছে ভারতের দিল্লি শহরে। ভারতের আয়রন লেডি কাকে বলা হয়? ভারতের আয়রন লেডি বলা হয় ইন্দিরা গান্ধীকে। ফোনের কিবোর্ডের শেষে ইংরাজির কোন অক্ষরটা থাকে? সঠিক উত্তর এম অক্ষরটা। মানবদেহের সবথেকে বড় অঙ্গের নাম কি? মানবদেহের সবথেকে বড় অঙ্গ হল চামড়া। আচ্ছা বলুন তো, চাবি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? দর্শক, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করুন। সঠিক উত্তর পর্তুগিজ। প্রতিদিন কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? পেটকে পরিষ্কার রাখতে প্রতিদিন সকালে খালি পেটে চিরতার জল খান। ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। ভাত খাবার পর স্নান করলে কি রোগ হয়? সঠিক উত্তর বদহজম। একমাত্র কোন পাখি উড়তে পারে না কিন্তু খুব ভালো সাঁতার কাটতে পারে? সঠিক উত্তর পেঙ্গুইন। একটা রানী মৌমাছি কত বছর বাঁচে? একটা রানী মৌমাছি 2 থেকে 3 বছর বাঁচে। ভারতের জাতীয় সঙ্গীত যখন প্রথমে কবিতা হিসাবে প্রকাশিত হয় তখন তার নাম কি ছিল? তখন তার নাম ছিল ভারত বিধাতা। ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট কোনটি?
ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে দয়ালু প্রাণীর নাম কি? পৃথিবীর সবথেকে দয়ালু প্রাণী হলো হাতি। আপনি কি জানেন মশলার রানী কাকে বলা হয়? মশলার রানী বলা হয় এলাচকে। কোন দেশে কাপড়ের ওপর খবরের কাগজ ছাপানো হয়? সঠিক উত্তর ফ্রান্স দেশে। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? ক্যান্সার হবার ঝুঁকি তৈরি হয় এবং শরীরে পুষ্টির অভাব দেখা যায়। বাঙালিদের কোন খাবারটি মহাকাশে খাওয়া হয়েছে? সঠিক উত্তর সিঙ্গারা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন পাখি সবথেকে বড় ডিম পাড়ে? আচ্ছা বলুন তো, ধূপকাঠির ধোঁয়াতে কোন রোগ হয়? ধূপকাঠির ধোঁয়ার মধ্যে থাকে ক্ষতিকর কার্বন মনোক্সাইড, ফর্ম্যালডিহাইড এবং নাইট্রোজেন অক্সাইড, যা ফুসফুসের ক্ষতি করে এবং এর থেকে হাঁপানি রোগ হয়।